1975 সাল অগাস্ট মাসের প্রথম দিনে শুরু হল পরীক্ষামূলক এক উদ্যোগ। আমেরিকা স্যাটেলাইটের সাহায্য নিয়ে ভারতে 5000 গ্রামে পাঠানো হল বিশেষ উদ্দেশ্যে তৈরি টেলিভিশন প্রোগ্রাম। প্রজেক্টের নাম স্যাটেলাইট ইনস্ট্রাকশনাল টেলিভিশন এক্সপেরিমেন্ট, সংক্ষেপে সাইট। কৃষিতে উন্নত অভ্যাস চালু করা, পরিবার পরিকল্পনা ও পরিবারের সকলের স্বাস্থ্য সুনিশ্চিত করা, স্কুলে যাওয়ার বয়স হয়েছে এমন শিক্ষার্থীদের নির্দেশ দেওয়া এবং একই সঙ্গে শিক্ষক শিক্ষিকাদের প্রশিক্ষণ দেওয়ার চেষ্টা চলল এক বছর ধরে। এর অঙ্গ হিসেবে 1976 সালে জানুয়ারিতে আয়োজিত হল সাইট উইন্টার স্কুল। কৃত্রিম উপগ্রহ ব্যবহার করে শিক্ষা ও পরামর্শ দূর দূরান্তে পৌঁছে দেওয়ার ক্ষেত্রে উন্নয়নশীল এক দেশের সফল প্রচেষ্টা সাড়া ফেলেছিল সেদিন। এ সম্পর্কে পাঠ নিতে এসেছিলেন অন্যান্য উন্নয়নশীল দেশের প্রতিনিধিরা। শিবির চলাকালীন ফিলিপিন্সের একজন মহিলা ডেলিগেট বললেন, বিভিন্ন আন্তর্জাতিক সম্মেলনে যে দুটো মিথ সম্পর্কে জেনেছি আমরা, তা ভেঙে চুরে দিয়েছে সাইট। প্রথম মিথ হল এশীয়রা অত্যাধুনিক প্রযুক্তি নিয়ে কাজ করতে পারে না। সাইটের জন্য দুর্দান্ত হার্ডওয়্যার তৈরি করে আপনারা দেখিয়েছেন যে কি করতে পারে ভারত। এমনটা যদি ভারত করতে পারে তাহলে আমরা এশীয়রাও করতে পারি। দ্বিতীয় মিথটা ছিল এশীয়রা একসঙ্গে অনেকে মিলে কাজ করতে পারে না। সাইটের মাধ্যমে আপনারা দেখিয়েছেন যে কেমনভাবে প্রকল্পের কাজ এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ভারতীয়রা কাজ করতে পারে বড় বড় দলে। ভারতীয়রা যদি এটা করতে পারে তাহলে আমরা এশীয়রাও পারব। যে বিজ্ঞানীর উদ্দেশ্যে কথাগুলো বলা হয়েছিল তার জন্ম শতবর্ষ পূর্ণ হচ্ছে এবছর। তিনি একান্ত বসন্ত চিটনিস, সংক্ষেপে EV Chitnis, Indian space research অর্গানাইজেশনের অধীনে থাকা স্পেস অ্যাপ্লিকেশন সেন্টারের বিজ্ঞানী ও পরে অধিকর্তা। চিটনিসের কথা বলা হলেই প্রাক্তন রাষ্ট্রপতি রকেট ইঞ্জিনিয়ার APJ Abdul কালামের প্রসঙ্গ চলে আসে। রকেটের প্রযুক্তি শেখার জন্য আমেরিকায় যে দল পাঠিয়েছিলেন বিক্রম সারাভাই, তার মধ্যে কালামকে অন্তর্ভুক্ত করার কৃতিত্ব চিটনিসের। কিন্তু শুধুমাত্র এটুকু দিয়ে তার অবদানের মূল্যায়ন করা সঠিক হবে না। ভারতের উন্নয়নের সঙ্গে নানাভাবে যুক্ত থেকেছেন তিনি। এর মধ্যে সাইট নিঃসন্দেহে অন্যতম। এই প্রকল্পে গুজরাতের খেদা জেলার পিচ গ্রামে বসানো হয় টেলিভিশন ট্রান্সমিটার। খেদা টিভি হিসাবেই পরিচিতি পেয়েছিল এই কেন্দ্র। সেন্টারের অধীনে যে দল গড়ে উঠল তাতে বিজ্ঞানী ও প্রযুক্তিবিদ ছাড়াও রইলেন শিক্ষা পদ্ধতির বিশেষজ্ঞ, সমাজবিজ্ঞানী, নাট্যকর্মী, সিনেমাটোগ্রাফার। একেবারে তরুণ এই দলের সদস্যরা এসেছিলেন কেরালা, কাশ্মীর, আসাম ও গুজরাট থেকে। নিঃসন্দেহে অনভিজ্ঞ ছিল এই দল, সেটা ধরা পড়ত তাদের প্রথম দিকের কাজে। তবে শেখার জন্য ছিল সরকারি গণমাধ্যমের দৃষ্টান্ত। 1967 সালে কৃষি দর্শন নামে একটি অনুষ্ঠান শুরু হয় All India Radio, Indian Agricultural Research Institute, Delhi প্রশাসন এবং ইসরোর যৌথ উদ্যোগে। দূরদর্শন তখনও চালু হয়নি। বস্তুতপক্ষে এই গোটা অনুষ্ঠানটা ছিল বিশিষ্ট মহাকাশ বিজ্ঞানী বিক্রম সারাভাইয়ের মস্তিষ্ক প্রসূত। দিল্লির চারপাশে 80টা গ্রামে এই সম্প্রচার পৌঁছত। সাইট প্রকল্পের ভাবনাচিন্তা শুরু হয় এই সময়ে। কৃষি দর্শন থেকে অভিজ্ঞতা লাভ করল আহমেদাবাদের সেন্টার। পরে সাইট শুরু হলে দূরদর্শনের চাপ গেল বেড়ে। খেদা জেলার জন্য ইসরো যেচে চাপের ভাগ নিল।
স্পেস অ্যাপ্লিকেশন সেন্টার থেকে দুটো ধারাবাহিক শুরু করা হয়েছিল। একটার নাম হজম, অন্যটা চতুর মোটা। এর মধ্যে জনপ্রিয় হয় দ্বিতীয়টা। এখানে পণ প্রথা, বিধবা বিবাহ ইত্যাদি সামাজিক ব্যাধি নিয়ে কাহিনী তৈরি হতো। পুরো ব্যাপারটায় মিশেছিল বহু মজার সংলাপ। পরে শ্রোতা সমীক্ষায় দেখা গেল যে জনপ্রিয় হল ধারাবাহিকে দেখানো বিষয়টা খেদা অঞ্চলে কোনো ইস্যু নয়, সেখানে পণ প্রথা তেমন চালু নেই। ফলে পরিস্থিতি থেকে শিক্ষা নিয়ে আহমেদাবাদের সেন্টার তৈরি করল নতুন ধারাবাহিক ধনজি মাকেনজি মালজি। এবারের ইস্যু অন্য। স্কুলে হরিজন শিক্ষার্থীদের সঙ্গে দুর্ব্যবহার, শ্রমিকদের ন্যূনতম মজুরি না পাওয়া, বংশানুক্রমিক দাসত্ব ইত্যাদি। একই সঙ্গে কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে চালু করা হলো অনুষ্ঠান ভাট তামারি। প্রান্তিক মানুষ, শ্রমিক, কৃষকদের কাছে গিয়ে রেকর্ড করা ভিডিও চালিয়ে দেখানো হতো কর্তৃপক্ষকে, প্রশাসনের কর্তা ব্যক্তিদের। ভালো ফল হয়েছিল এতে। তবে গ্রামের ক্ষমতাশালী লোকরা জানতে পেরে যাওয়ার পরে আর মুখ খুলতে রাজি হল না গ্রামবাসীরা। তখন প্রযোজকদের ভাবতে হলো ভিন্নভাবে। সামাজিক অন্যায়ের বিরুদ্ধে কথা বললেও তারা রেকর্ডিং করতে লাগলো নিরাপত্তার দিকটা সুনিশ্চিত করে নিয়ে। এভাবেই খেদা টিভি ভারত তথা বিশ্বের গণমাধ্যমের ইতিহাসে যোগ করেছিল এক অনন্য অধ্যায়। সেখানে নিবিড়ভাবে জড়িয়েছিলেন শতবর্ষে উপনীত E.V. Chitnis.